আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 2 এপ্রিল বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, চলন্ত বাসে যুবতীকে যৌন হেনস্থা, তীব্র উত্তেজনা শ্রীভূমিতে, সড়ক অবরোধ করে প্রতিবাদ হিন্দুরক্ষী দলের। খতম, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি কংগ্রেসের। মহিলাদের ব্যবসা বাণিজ্যে ই-কমার্স প্ল্যাটফর্ম, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। SHG সদস্যদের 10,000 টাকা করে অর্থ সাহায্যের সূচনা। রাজ্য জুড়ে বিনামূল্যে চিকিৎসা শিবিরের সূচনা। অবসরপ্রাপ্ত আশা কর্মীদের 2 লক্ষ টাকা করে আর্থিক সাহায্য। বিদ্যুৎ মাসুলে ইউনিট প্রতি 1 টাকা হ্রাস। মেট্রিক পরীক্ষার্থীদের 6 মাস আগে থেকে 300 টাকা করে। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। দুর্লভছড়া সাইরেং রেল লাইন সম্প্রসারণের দাবি, রেলমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ সাংসদ মিশনের। সলিগ্রামের অসম্পূর্ণ সেতুর জন্য 1,83,00,000 টাকা মঞ্জুর। বিধায়ক কমলাক্ষের তৎপরতায় এলাকাবাসীর স্বপ্ন পূরণ হতে চলেছে দীর্ঘদিনের। এবং সর্বশেষ খবরটি হল, ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে এক কাট্টা বিরোধী জোট, এক বৈঠকে কংগ্রেস তৃণমূল। আজ লোকসভায় ওয়াকফ বিল পেশ হবে, আগামীকাল পেশ হবে রাজ্যসভায়। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এবারে শুনুন বিস্তারিত খবর। এ যেন সেই নির্ভয়া কাণ্ডের ছায়া, চলন্ত বাসে যুবতীকে যৌন হেনস্থা। যদিও শ্রীভূমি জেলায় মঙ্গলবার সংঘটিত এই ঘটনায় পীড়িতা যুবতী প্রাণে বেঁচে গেছেন, তবে বিষয়টিকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা বিরাজ করছে শ্রীভূমি জেলায়। এএসটিসি নিয়ন্ত্রণাধীন ট্রাভেলার বাসে যুবতীর সম্ভ্রম লুটের চেষ্টা ঘটে বদরপুর শ্রীভূমি রুটে। প্রতিবাদে শ্রীভূমি শহরের পেট্রোল পাম্প পয়েন্টে হিন্দুরক্ষী দল জাতীয় সড়ক অবরোধ করে বসে। জানা গেছে, শহরের পার্শ্ববর্তী গুড়ামারা এলাকার এক যুবতী নিজের ইনকাম সার্টিফিকেট সংগ্রহ করতে বদরপুর সার্কল অফিসে গিয়েছিলেন। সেখান থেকে ফিরে আসার সময় এএসটিসি নিয়ন্ত্রণাধীন একটি বাসে চাপেন যুবতীটি। ওই সময় গাড়িতে হাতে গোনা 2-3 জন যাত্রী ছিল। গাড়ি ছাড়ার পর থেকেই মেয়েটিকে উদ্দেশ্য করে নানা অশ্রাব্য অশালীন কথাবার্তা শুরু করে তারা। একা মেয়েটি অস্বস্তি বোধ করতে থাকে এবং পরিস্থিতি আঁচ করতে পেরে পরিবারের কাছে মোবাইল থেকে মেসেজ পাঠায়। অভিভাবকরা মেসেজ দেখে শঙ্কিত হয়ে পড়েন। বাড়ি থেকে তারা কি করবেন বুঝে উঠতে পারছিলেন না। পরবর্তীতে পরিবারের লোকেরা মেয়ের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও মোবাইল সুইচ অফ দেখায়। কোনো একটা সমস্যা হয়েছে তা বুঝে নিতে অসুবিধা হয়নি পরিবারের লোকদের। অন্যদিকে যুবতীর সঙ্গে অশালীন আচরণ বাড়তে থাকে। যৌন নির্যাতনের চেষ্টা চালায় বাসে থাকা লোকেরা। বিপদ বুঝে যুবতীটি গাড়ি থেকে নামার চেষ্টা করলে গাড়ির দরজা বন্ধ করে দেয় তারা। পরবর্তী সময়ে তাকে ধাক্কা দিয়ে গাড়ি থেকে ফেলে দ্রুত গতিতে ট্রাভেলার নিয়ে পালিয়ে যায় তারা। এদিকে চলন্ত গাড়ি থেকে পড়ে সংজ্ঞাহীন হয়ে পড়ে যুবতীটি। সংজ্ঞা ফিরলে পরিবারের কাছে ফোন করে পুরো বিষয় অবহিত করালে সেখান থেকে তাকে উদ্ধার করে করিমগঞ্জ সরকারি হাসপাতালে নিয়ে আসা হয়। বর্তমানে তার চিকিৎসা চলছে।
এদিকে হিন্দু যুবতীর উপর আক্রমণের ঘটনায় গর্জে উঠে হিন্দু রক্ষী দল। পেট্রোল পাম্প পয়েন্টে ঘটনার নিন্দা জানিয়ে প্রতিবাদে গর্জে উঠে হিন্দু রক্ষী দল। 24 ঘন্টার মধ্যে ঘটনার সঙ্গে জড়িতদের গ্রেফতারের দাবি জানায় সংগঠনটি। অন্যথায় জেলা জুড়ে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে বলে চরম হুঁশিয়ারি দেয়। শ্রীভূমি জেলায় বাসের মধ্যে মহিলার যৌন নির্যাতনের চেষ্টা চালানোর ঘটনা সম্ভবত এটাই প্রথম। বাস কিংবা সরকারি কার্যালয়ে শ্রীভূমি জেলার মহিলারা যে সুরক্ষিত নন তা যেন বারবার প্রমাণিত হতে চলছে। স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালকের কার্যালয়ের অ্যাডিশনাল CMNHO কার্যালয়ের বড়বাবু শাহাবুদ্দিন চৌধুরীর মহিলা কর্মী নির্যাতনের ঘটনার রেশ কাটার আগেই এবং ন্যাক্কারজনক ঘটনা সংঘটিত হল ASTC নিয়ন্ত্রণাধীন বাসে। অপরদিকে খতম মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি কংগ্রেসের। দিলওয়ার হোসেন মজুমদার, মাহবুবুল হকের মতো ব্যক্তিদের আইনি পথে এনে খতম করার কথা বলেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তাই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিল প্রদেশ কংগ্রেস। মঙ্গলবার বিশিষ্ট আইনজ্ঞ তথা কংগ্রেস নেতা হাফিজ রশিদ আহমেদ চৌধুরী বলেন, মুখ্যমন্ত্রী প্রকাশ্যে দুই ব্যক্তির নাম নিয়ে তাদের খতম করার কথা বলেছেন, যা আইন বিরুদ্ধ। এই ধরনের সাম্প্রদায়িক মন্তব্যের বিরুদ্ধে প্রয়োজনে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। রাজীব ভবনে আয়োজিত এক সাংবাদিক বৈঠকে হাফিজ রশিদ আহমেদ বলেন, সাংবিধানিক পদে বসে সকলের প্রতি সমভাব প্রদর্শনের শপথ নিয়েছেন মুখ্যমন্ত্রী, কিন্তু সাংবিধানিক পদে থেকে আইনের ঊর্ধ্বে গিয়ে দিলওয়ার মাহবুবুলের মতো লোকদের খতম করার মতো কথা কি করে বলতে পারেন তিনি? কোনো লোকের বিরুদ্ধে অভিযোগ উঠলে আইনের দৃষ্টিতে তিনি দোষী সাব্যস্ত হন না। আদালত বিষয়টি বিচার করবে এবং দোষী হলে শাস্তি দেবে। কিন্তু মুখ্যমন্ত্রী নিজে বিচারকের ভূমিকায় অবতীর্ণ হয়ে কাউকে খতম করার কথা বলা মানেই হত্যার হুমকি দেওয়া। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের তীব্র নিন্দা করে প্রদেশ কংগ্রেস তাকে জনগণের কাছে ক্ষমা চাইতে বলেছে। অপরদিকে মহিলাদের ব্যবসা বাণিজ্যে ই-কমার্স প্ল্যাটফর্ম বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। মহিলাদের ব্যবসা বাণিজ্যের সহায়ক ই-কমার্স প্ল্যাটফর্ম গড়ে তোলা হয়েছে, জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মঙ্গলবার বিহালিতে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের সূচনা করে মুখ্যমন্ত্রী এই তথ্য তুলে ধরেন। মহিলা উদ্যমীদের লাখপতি বাইদেউয়ে রূপান্তরিত করার পাশাপাশি নারী সবলীকরণের বৃহৎ পদক্ষেপ হিসেবে হিমন্ত বিশ্ব শর্মা মঙ্গলবার বিহালিতে আয়োজিত এক সভায় মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের অধীনে এসএইচজির যোগ্য মহিলাদের 10,000 টাকা করে চেক আনুষ্ঠানিকভাবে প্রদান করে প্রকল্পটির সূচনা করেন। এই অভিযানের অধীনে গ্রামাঞ্চলে 30 লক্ষ এবং নগরাঞ্চলে 2 লক্ষ মহিলা এসএইচজির সদস্যদের প্রারম্ভিক মূলধন হিসেবে এই উদ্যমিতা তহবিল প্রদান করা হবে। এ উপলক্ষে মঙ্গলবার বিশ্বনাথ জেলার বরাঙ্গাস্থিত নিউ কেটেলা খেলার মাঠে আয়োজিত সভায় মুখ্যমন্ত্রী বলেন, মহিলা সবলীকরণের মাধ্যমে একটি সমৃদ্ধশালী আসাম গঠনের জন্য বর্তমান রাজ্য সরকার নিরন্তর কাজ করছে। মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের মাধ্যমে সরকার নারী সমাজকে সর্বত প্রকারে উপকৃত করবে। তিনি বলেন, রাজ্যের প্রত্যেক মহিলার ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে আর তা সরকারি প্রকল্পের অর্থ প্রত্যক্ষভাবে লাভ করার ক্ষেত্রে সহায়ক হয়ে উঠেছে। প্রারম্ভিক মূলধন হিসেবে 10,000 টাকার উচিত ব্যবহারের ভিত্তিতে দ্বিতীয় বর্ষে 25,000 টাকা করে দেওয়া হবে বলে মন্তব্য করে তিনি বলেন, এই টাকার মধ্যে 12,500 টাকা ব্যাংক ঋণ হিসেবে এবং সমপরিমাণ অর্থাৎ আরও 12,500 টাকা সরকারি সহায়তা হিসেবে লাভ করবেন সংশ্লিষ্ট মহিলারা। প্রথম পর্যায়ে বিহালি বিধানসভা কেন্দ্রে 23,375 জন মহিলাকে এই অভিযানের অধীনে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং এই খাতে বিহালি বিধানসভা কেন্দ্রের মহিলারা সর্বমোট 230 কোটি টাকা পাবেন। মহিলাদের আর্থিক উত্তরণের সহায়ক পদক্ষেপের কথা উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন, মহিলা এসএইচজিগুলির জন্য আগে থেকে চালু থাকা সব সুবিধা প্রদান অব্যাহত থাকবে। রাজ্যের 2.17 লক্ষ মহিলা এসএইচজিকে সরকার 1090 কোটি টাকা প্রদান করেছে। ব্যবসা বাণিজ্যের সহায়ক হওয়ার মতো ই-কমার্স প্ল্যাটফর্ম গড়ে তোলা হয়েছে। পাশাপাশি মুখ্যমন্ত্রী জানান, মহিলা এসএইচজির সদস্যরা 17,114 কোটি টাকা লাভ করেছিলেন। এর মধ্যে 99% অর্থ তারা ব্যাংকে ফিরিয়ে দিয়েছেন, অর্থাৎ ঋণ পরিশোধ করেছেন। মুখ্যমন্ত্রী বলেন, যেসব ছাত্রছাত্রী মেট্রিক পরীক্ষায় অবতীর্ণ হবে তাদের 6 মাস আগে থেকে 300 টাকা করে প্রদান করা হবে, যাতে ছাত্রছাত্রীরা টিউশন পড়ার সুযোগ পায়। অরুণোদয় প্রকল্পের অধীনে প্রতিটি বিধানসভা কেন্দ্রে 4 কোটি টাকা করে প্রদান করা হচ্ছে। মুখ্যমন্ত্রী বলেন, আজ থেকে বিদ্যুৎ বিলে প্রতি ইউনিটে 1 টাকা করে রেহাই দেওয়া হচ্ছে। কৃষকদের কাছ থেকে প্রতি কুইন্টাল ধানে 2550 টাকা এবং প্রতি কুইন্টাল সরিষায় 6450 টাকা দরে রাজ্য সরকার ক্রয় করবে। প্রতিটি অঞ্চলের উন্নয়ন তথা দুস্থ দরিদ্রদের কল্যাণের জন্য রাজ্য সরকারের গৃহীত বিভিন্ন প্রকল্পের বিষয়ে সভায় মুখ্যমন্ত্রী আলোকপাত করেন। অপরদিকে দুর্লভছড়া সাইরেং রেল লাইন সম্প্রসারণের দাবি রেলমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ মিশনের। উত্তর পূর্বের যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে বিশেষ নজর রয়েছে আসামের রাজ্যসভা সাংসদ মিশন রঞ্জন দাসের। রেল এবং সড়ক যোগাযোগের উন্নয়নে তিনি প্রায়শই বিভিন্ন কেন্দ্রীয় মন্ত্রীর কাছে দাবি পেশ করে যাচ্ছেন। রেল লাইন এবং নতুন ট্রেন দাবি করে এবার রেলমন্ত্রী ডক্টর অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে সাক্ষাৎ করলেন তিনি। মঙ্গলবার সংসদ ভবনে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে সাক্ষাৎ করে শ্রীভূমি জেলার রাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের অধীন দুর্লভছড়া রেল স্টেশন থেকে নিবিয়া চারাগি রংপুর হয়ে মিজোরামের কানমুন মামিত হয়ে সাইরেং পর্যন্ত নতুন রেল লাইনের সম্প্রসারণের দাবি করেন তিনি। এই দাবির পরিপ্রেক্ষিতে তিনি একটি স্মারকপত্র প্রদান করেন রেলমন্ত্রীর কাছে। প্রত্যন্ত ওই এলাকাগুলোর অপ্রতুল যোগাযোগ ব্যবস্থার একটি চিত্র রেলমন্ত্রীর কাছে তুলে ধরেন রাজ্যসভা সাংসদ। তার মতে, দাবি অনুযায়ী স্মারকপত্রে যেসব কথা উল্লেখ করেছেন সেটা পূরণ হয়ে গেলে এসব পিচপড়া এলাকার উন্নয়নে গতি আসবে।
উল্লেখ্য, হাইলাকান্দি থেকে ভৈরবী হয়ে মিজোরামের সাইরেং পর্যন্ত রেল লাইনের কাজ চলছে বর্তমানে। সাংসদ মিশন রঞ্জন দাস জানান, আগামী জুলাই মাসে ওই রুটের কাজ সম্পন্ন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে দুদিক থেকে অর্থাৎ হাইলাকান্দি ভৈরবী এবং দুর্লভছড়া থেকে রংপুর হয়ে রেল লাইন সাইরেং পর্যন্ত পৌঁছে গেলে এক বিরাট অঞ্চলের মানুষের যাতায়াত ও অন্যান্য বিকাশ ঘটবে। এ বিষয়টি তিনি রেলমন্ত্রীর কাছে তুলে ধরেন। দুজনের মধ্যে এ নিয়ে অনেকক্ষণ কথা হয়। এই আলোচনা যথেষ্ট ইতিবাচক হয়েছে বলে জানিয়েছেন মিশন রঞ্জন দাস। তিনি বলেন, কেন্দ্র সরকার গোটা দেশের গ্রামীণ এলাকার উন্নয়নে বিশেষ পদক্ষেপ নিচ্ছে। রেল পরিষেবা পৌঁছাচ্ছে বিভিন্ন প্রত্যন্ত এলাকায়। বলেন, তার বিশ্বাস দাবি অনুযায়ী রেলওয়ে লাইন সম্প্রসারণ সহ নতুন ট্রেনের ব্যবস্থাও করবেন রেলমন্ত্রী। অপরদিকে সরিগ্রামের অসম্পূর্ণ সেতুর জন্য 1,83,00,000 টাকা মঞ্জুর। বিধায়ক কমলাক্ষের তৎপরতায় এলাকাবাসীর দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হতে চলেছে। কাটিগড়া বিধানসভা কেন্দ্রের কালাইন সলিগ্রামে লারাং নদীর উপর নির্মীয়মান সেতুর কাজ দীর্ঘদিন থেকে অসম্পূর্ণ অবস্থায় পড়ে রয়েছে। 2018 সালে কাটিগড়ার তৎকালীন বিধায়ক অমরচাঁদ জৈন লারাং নদীর উপর থাকা সেতুর কাজের শিলান্যাস করেছিলেন। এদিকে 2022 সালের মধ্যে সেতুর কাজ শেষ করার কথা ছিল, যদিও কোনো অজানা কারণে দীর্ঘদিন ধরে অসম্পূর্ণ অবস্থায় পড়ে রয়েছে সেতুটির নির্মাণ কাজ। এদিকে স্থানীয় জনসাধারণ সহ স্কুল কলেজের ছাত্রছাত্রীরা লারাং নদীর উপর দিয়ে পারাপারের ক্ষেত্রে ভীষণ অসুবিধার সম্মুখীন হচ্ছেন। এই সেতুর নির্মাণ কাজ অতিসত্বর সম্পূর্ণ করার দাবি নিয়ে এলাকার বাসিন্দারা উত্তর শ্রীভূমির বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থের দ্বারস্থ হন। বিধায়ক কমলাক্ষ সেতুটির গুরুত্ব বুঝে মুখ্যমন্ত্রীর উন্নয়ন তহবিল থেকে সেতুর অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করার জন্য 1,83,05,000 টাকা মঞ্জুর করে দেন। মঙ্গলবার সংবাদ মাধ্যমকে বিধায়ক জানান, কাটিগড়াবাসীর সমস্যা সমাধানে তিনি প্রতিশ্রুতিবদ্ধ। অতি সত্বর সেতুর কাজের জন্য টেন্ডার প্রক্রিয়া শুরু হবে। কয়েক মাসের মধ্যেই সেতুর নির্মাণ কাজ পুনরায় শুরু হবে। সেতুটির অ্যাপ্রোচ স্থানীয় সীতেন্দ্র দাসের বাড়ির উপর দিয়ে চলে গেছে। বিধায়ক কমলাক্ষ সরকারিভাবে সীতেন্দ্র দাসের জন্য অন্যত্র জমির বন্দোবস্ত করে দেন এবং গৃহ নির্মাণের জন্য তার হাতে 50,000 টাকার চেক তুলে দেন। বিধায়ক ভবিষ্যতে আরও সহায়তার আশ্বাস দেন। এছাড়া ভাটগ্রাম থেকে কোনাপাড়া পর্যন্ত সড়ক সংস্কারের জন্য ইতিমধ্যে রাজ্য সরকার থেকে 1,14,00,000 টাকা বরাদ্দ করা হয়েছে। খুব শীঘ্রই এই রাস্তার কাজ শুরু হবে বলে জানান বিধায়ক। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে শুরু হতে চলেছে সেতু ও সড়ক নির্মাণের কাজ। এর জন্য বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থকে অসংখ্য ধন্যবাদ জানান স্থানীয়রা। অপরদিকে ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে এক কাট্টা বিরোধী জোট, এক বৈঠকে কংগ্রেস তৃণমূল। ওয়াকফ সংশোধনী বিল 2025-এর বিরুদ্ধে একযোগে ভোট দেওয়ার সিদ্ধান্ত নিল বিরোধী জোট ইন্ডিয়া। মঙ্গলবার সন্ধ্যায় বিরোধী জোটের বৈঠকে এই ঐক্যমত্যে পৌঁছান সব সাংসদ। কেরলের আরএসপি সাংসদ এন কে প্রেমচন্দ্রন বলেন, ওই ঐক্যমত্যের ভিত্তিতে আমরা ওয়াকফ বিলের বিরুদ্ধে ভোটদানের সিদ্ধান্ত নিয়েছি। কংগ্রেস সাংসদ কেসি বেণুগোপাল জানান, সর্বসম্মতভাবে সিদ্ধান্ত হয়েছে ইন্ডিয়ার সাংসদরা সমমনোভাবাপন্ন দলগুলিকে সঙ্গে নিয়ে ঐক্যবদ্ধভাবে বিলের বিরোধিতা করবে।
আজ লোকসভায় ওয়াকফ বিল 2025 পেশ হবে। রাজ্যসভায় পেশ হবে বৃহস্পতিবার 3 এপ্রিল। ওই দুই দিন সংশ্লিষ্ট দুই কক্ষের দলের সব সাংসদকে উপস্থিত থাকতে বিজেপি সংসদীয় দলের তরফে হুইপ জারি করা হয়েছে। প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন সরকার যে কোনো মূল্যে বিল পাশ করাতে সক্রিয় বলে মনে করা হচ্ছে। বিরোধীদের প্রবল আপত্তি ও বিতর্কের মধ্যে গত 8 আগস্ট লোকসভায় বিলটি পেশ করেছিলেন কেন্দ্রীয় সংখ্যালঘু মন্ত্রী কিরেন রিজিজু। বিরোধীদের অভিযোগ, 44টি সংশোধনী এনে ওয়াকফ বোর্ডের উপর সরকারি কর্তৃত্ব স্থাপন করতে চাইছে নরেন্দ্র মোদী সরকার। দীর্ঘদিন পর কংগ্রেসের ডাকা বিরোধী বৈঠকে যোগ দিয়েছে তৃণমূল। বৈঠকে উপস্থিত ছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং নাদিমুল হক। সূত্রের খবর, আজ লোকসভায় ওয়াকফ বিলের উপর আলোচনায় অংশ নিয়ে বিলের বিরুদ্ধে ভোট দেবে তৃণমূল। অন্যদিকে এনডিএর শরিকদের মধ্যে বিল নিয়ে অনিশ্চয়তা রয়েছে। চন্দ্রবাবু নাইডুর টিডিপি বিলের পক্ষে ভোট দেওয়ার সিদ্ধান্ত নিলেও বিহারের দুই শরিক জেডিইউ এবং লোক জনশক্তি পার্টি এখনও দ্বিধাগ্রস্ত। ফলে বিল পাস নিয়ে সংশয় তৈরি হয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।